সুপ্রভাত সকলকে। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে চারিদিকটা পুরো একদম রোদ ঝলমলে আকাশ, আর ওইদিকে দেখো নীলটা কি সুন্দর লাগছে, পুরো একদম স্কাই কালার।
আর এখানে আমি তৈরি করছি হচ্ছে ঘুগনি, একদম পাতলা পাতলা ঘুগনি, যেটা আর কি দোকানের মতো, মানে মশলা খুব কম, শুধু পেঁয়াজ আর আদা দিয়ে করেছি, টমেটো দিয়ে, আর একটু জাস্ট জিরে গুঁড়ো, আর কিচ্ছু দিইনি। এটাই কৌশিক পছন্দ করে, বলে যে একদম আমার ওই মশলাপাতি দিয়ে পছন্দ হয় না। দেখি আজকে ওর পছন্দ হয় কিনা। যতবারই ঘুগনি বানিয়েছি ওর মনের মতো করতে পারিনি, দেখা যাক আজকে যদি আমি সাকসেসফুল হই। যাই হোক, তো এটা দিয়েও মুড়ি দিয়ে খাবে, ও মুড়ি দিয়ে খেতে ভালোবাসে। আর সকালবেলায় বাপি খেয়েছে হচ্ছে গুড় দিয়ে ভাত দিয়ে, হ্যাঁ ওটা দিয়ে খেয়েছে। আর বাপি এটা রান্না করেছে, এটা হচ্ছে কুমড়ো শাক, সে গতকালের কুমড়ো শাক, সেটা বাপি রান্না করেছে, বলছে আজকে আমি রান্না করব। তো সকালবেলা উঠে বাপি এটা করেছে, আমি সঙ্গে ছিলাম দাঁড়িয়ে। যাই হোক, ভাতটা আমি করেছি আর বাপি কুমড়ো শাকটা করেছে। আপাতত এই করেছি, এবার জানি না মানে দুপুরবেলা কি হবে, কি নিয়ে আসবে। যে সানা গেছিলো পড়তে, আর সানাকে রনি কি করছে।
আরে আমি ধরিনি কাউকে, কাঁপিস না।
ওই সব
কাঁপছিস কেন বলতো?
ঢোক ঢোক,
কি হয়েছে?
চলে আয়, ল্যাজ নাড়াচ্ছে দেখ।
ঠিক আছে ঠিক আছে, আর নয়, প্রচন্ড ইয়ে হচ্ছে।
চলে আয়।
ধরিনি।
দিদি কাউকে ধরেনি বলছে তো, এবার থেকে ধরবি ঠিক আছে, তাহলে আর ওরকম করবে না।
বিরক্তি করছে।
সানা খাচ্ছে হচ্ছে ঘুগনি আর পরোটা, আর ওটা মুড়ি দিয়ে খাবে। কি প্লেন ঠিকঠাক আছে? এমনি প্লেন হয়েছে তো? বাজার থেকে নিয়ে এসেছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা কাই টাইপের কিছু করা হবে, বাদাম ভেজানো হয়েছে, তাও আমি করব না। আমি বললাম কি দিয়ে করবো, বলে যে তোমাকে করতে হবে না, আমি করছি। ঠিক আছে, তো কৌশিকই করবে এটা, কিভাবে কি করবে, কি রেসিপি দেখেছে ভগবান জানে। সারাদিন তো টিভিতে ওই রেসিপি দেখে বেড়ায় অর্ধেক সময়, আর মাথায় নিয়ে আসে আর একদিন এক একটা করে বানায়। যাই হোক ঠিক আছে, ও রান্না করতে ভালোবাসে একটু, তো করুক। আর এদিকে রনিদের হয়ে গেছে খাবার, এবার ওদেরকে খেতে দিয়ে দিলেই হয়ে যাবে। এসছি হচ্ছে ছাদে ঘটে করে জল দিতে, ঠাকুর পুজো দেবো। স্নান হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 11টা। তো স্নান টান হয়ে গেছে আমার সমস্ত কিছু কমপ্লিট, এবার পুজো দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আপাতত কোনো কাজ নেই, এবার সানাকে নিয়ে বসতে হবে, কারণ সানার সামনে পরীক্ষা, এবার ওকে নিয়েই একটু বসতে হচ্ছে, ওই জন্য খুব কমই বেরোবো এবার, খুব মানে খুবই কম, কারণ ওর পরীক্ষাটা হয়ে যাওয়ার পর তারপরে তো পুরো একদম তখন সময়ই সময়। যাই হোক, এই 1-1.5 মাস আর কি একটুকুনি আমাদের একটু কমই আর কি এধার ওধার যাওয়া হবে, আর ব্লগের পরিমাণটাও একটুখানি মানে শর্ট হবে, সেরকমভাবে হয়তো দেখাতে পারবো না। যাই হোক, পরীক্ষার পর তো তারপর তো করবোই। আর এখন যাই পুজোটা দিয়ে দিই। তো ঠাকুর ঘরে ঢুকে গেছি, পুজোটা দিয়ে দিই।
দিয়ে তারপরে নিচে যাব। এখন অবধি আমি কিছু খাইনি, 11টা বাজে কিছুই খাইনি, শুধু চা ছাড়া। তো পুজো দিয়ে খাবো। সানাকে খেতে দিয়েছি, সানা খাচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আজকে তোর সোনায় সোহাগা চিংড়ি মাছ ফেভারিট জিনিস। কি আজকে ঠিক আছে না আজকে শান্তি হয়নি? কিন্তু শাক খেলি না, ঠাকুরদাদা যে রান্না করেছে কুমড়ো শাক,
আমি শাক খাই না।
শাক খাবি না? তো আমার এই জাস্ট পড়ানো হলো, আর সানা বেরিয়েছে কৌশিকের সাথে একটুখানি বাজারের দিকে। তো ওরা দুজনেই গেছে, আমি তো কারণ আমি তখন পড়াচ্ছিলাম, এই জাস্ট মানে আমার পড়ানো কমপ্লিট হলো, আর ওরা অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। তো আসুক, কি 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 নিয়ে আসে দেখা যাক।
এখান থেকে গুড় নেওয়া হচ্ছে ঠাকুরদাদার জন্য। এই যে এখানে গুড় রাখা, এখানে গুড় রাখা, কত গুড় ঠাকুরদার জন্য নেওয়া। ঠাকুরদা গুড় খেতে ভালোবাসে। নেওয়া হলো ঠাকুরদাদার জন্য এই গুড়টা। মা রোল খাবে না। সেদিনকে আমি আসিনি, আজকে আমি এসছি। সেদিনকে মা এসেছিল। আর এখান থেকে কিছু নেবো আমি, এখন দই বড়া খাবো, আর রাত্রিরের জন্য কিছু নেবো, চিলি চিকেন। ঠিক আছে, আমি দই বড়া নিয়েছি, এবার টেস্ট করে দেখি কেমন।
সানা চলে এসছে। কিরে কেমন ঘুরলি? এই যে এ চলে এলো। যা ওইদিকে যা, যা দিদি কাছে যা, যা দিদি কাছে যা, যা যে তুই সানা পড়তে বস বাবু, যা পড়তে বস, একটু পড়ে না, তো সারাদিন অঙ্কই করে গেলি, একটুখানি পড়া পড়।
হিংসুটে তো আমার কাছে আসতে হবে না, ওখানেই বস।
আর দেখ রনি, তোর বন্ধুরা কেমন ডাকছে।
এই চিৎকার করতে হবে না, ঘুমা তো, ঘুমা, তোর ওটাই কাজ, তোর ওটাই কাজ, তুই ঘুমা, ঘুমা, চোখ বন্ধ করো।
রনি তোর বন্ধু ডাকছে তোকে।
ও ও যাই না, ও বাবারে,
বাইরে বাইরে ডগিগুলো ওরম চিৎকার করছে। ও বাবা কাঁদছে এটা, বাইরে ডগিগুলো।
এই দিক দিয়ে আসতে আওয়াজটা।
রনিকে দেখো, ও আওয়াজগুলো শুনে সে কেমন করছে।
বলছি কি বলছে একটু কমেন্ট কর, প্রোনাউন্স কর,
কি বলছে রনি ওরা, তোর বন্ধুরা?
প্রোনাউন্স কর। এখানে রনি নাক ডাকছে।
তো সানা আর কৌশিক যাচ্ছে রুটি আনতে, ওরা রুটি অর্ডার দিয়ে এসেছিলো, বললো আজকে রান্না করতে হবে না, বাইরেই খাবার খাবো আর কি। তো ওই কারণে যেন যাচ্ছে রুটি আনতে। তারপর তখন খাবার নিয়ে আসেনি, তো ওরা আসার পর আবার বেরোবো, বেরিয়ে ভোজন থেকে খাবার আনতে যাবো। চলে এসছে সানা আর কৌশিক। বাইরে কেমন ঠান্ডা,
আমি তো বুঝতে পারলাম না।
তুই
রুটিগুলো হটপটে ঢোকো, বাকি রুটি গুড় দিয়ে আগে দিও, তারপরে
চল। কি এই দেখো, এই রুটি দেখে কেমন করছে, কি অবস্থা, এই মাত্র ভাত খেলো, দরজা লাগা। তো আমরা বেরিয়ে পড়েছি খাবার নিয়ে আসার জন্য, আমরা তিনজনেই যাচ্ছি।
আসছে ঠাকুর দাদা।
তো চন্দননগর চলে এসেছি। আমাদের চুচড়োটা পুরো সেই শ্মশান এই সময়টা, আর এখন চন্দননগরের লোকজন জমজমাট, পুরো ব্যাপার স্যাপারই আলাদা। কি দেখছিস, কি নেবে দেখছে দেখ। কি কিউট দেখতে ওকে, চোখটা দেখো কি সুন্দর। কি এ ছেলে না মেয়ে? মেয়ে, এই জন্য এত সুন্দরী। ছেলেগুলোকে পুরো বাঁদরের মতো হয় দেখতে।
হ্যাঁ আচ্ছা, তাহলে ঠিক আছে।
কি কি হয়েছে,
আয়, আচ্ছা আচ্ছা।
কি কিউট, কি চোখটা কি কিউট। বলছে একটু দেখে নাও।
এখানে মেথি চিকেন
তো ভোজনে এসছি, রোল খাবো না এ কখনো তো হতে পারে না। যাই হোক, খাদ্যরসিক মানুষ আমি, রোলটা খাই। তো ঝাল করে একটা রোল খাচ্ছি, কারণ অনেকদিন খাই না এখানকার রোল। তারপর যা হবে হবে দেখে নেবো, শরীর খারাপ করলে করুক, খেয়ে তো নেই। তো রোলটা ভাজছে, রেডি করছে আমার জন্য। তো আমাদের খাবার নেওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমার লিকুইড সার্ফ শেষ হয়ে গেছে, দোকানটা খোলা ছিল তাই নিয়ে নিলাম লিকুইড সার্ফটা। কত? দুটো 110। এ দেখ সানা, তোর বন্ধু বান্ধব কত, ওইদিকে দুটো এইদিকে দুটো, সব ডাকছে তোকে। আর দোকানে কি ভিড়, বাপ রে বাপ।
10 টাকা খুচরো দাও, উনি 100 টাকা বলছে, 90 টাকা ফেরত দিতে পারবে না। তো সন্দেশ নিচ্ছি, কাঁচাগোল্লা,
না না, এটা দুটো ওটা দুটো।
বলছে 100।
হ্যাঁ একসাথে দিয়ে দিন, আর এই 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 সন্দেশটা দুটো দিন।
আর গপুর জন্য নিয়ে নিলাম দুটো সন্দেশ।
এটা
সব গুড়ের, এখন শীতকাল মানে গুড়ের সন্দেশ।
অবশ্যই আমি তোকে বলিনি তোকে খেতে হবে, এক জায়গাতেই দিন।
রাস্তা পুরো শুনশান এই জায়গাটা, বললাম যত আমাদের ওই দিকটা যাওয়া হয় ততটাই শুনশান হয়ে যায়। ওই যে ওরে বাবা লে তো ছোট ছোট বন্ধু,
ওমা, এটা তো বেবি আছে।
ও মা এ বড়, আমরা ভেবেছি ছোট, ছোট সাইজ।
আচ্ছা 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 আচ্ছা।
ওর বেবি হয়েছে, এর বেবি হয়েছে একদম ছোট, বেটে সেটে। ও মা আর একখানা আসছে। ও মা এরা সব ভাই বোন,
ইমা ভয় পাচ্ছিস কেন?
ভয় পাচ্ছে।
আমি মারবো না তোকে।
এদের বেবি হয়েছে, বেবি, এর বেবি এইখানেই বেবি আছে সানা, এইখানে এই চত্বরেই বেবি আছে। কোথাও কোথায় দিয়েছিস বেবি? কিরে বেবি কোথায় বেবি? ওখানে আরেকজন দেখছে।
টাটা।
হ্যাঁ বাইরে।
ও করেছে একবার টয়লেট, আবার পা ধোয়াতে হবে ওকে। আমরা নিচেই খাচ্ছি আজকে। সানা খাওয়া আরম্ভ করেছে। কেমন রে পনিরটা?
ভালো।
ভালো। এটা পনির বাটার মশলা আনা হয়েছে, আর তার সঙ্গে মিষ্টি আছে আজকে।
লোকে দেখে আবার ভয় পেও না কালারটা দেখে। এরকমই হয় যারা মানে একটুখানি বাটারি পনির মানে তৈরি করা হয়।
এক একজন এক এক রকমভাবে পনির বাটার মশলা খায়। যাই হোক, এটা টেস্টটা কেমন? ভালো? আমাদের এই বিডিং স্টার থেকে ভালো, বিডিং স্টারের মতনই।
হুম হুম, এরকম মতো।
ঠিক আছে, খা। তো আমিও খেয়ে নিচ্ছি, সকলে খেয়ে নিচ্ছে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।